আর এরকম ছোট ছোট রেসিপি পেতে হলে কি করতে হবে?
হচ্ছে এদিকে মাছের ঝোলে আলু নেই, আলু ছাড়া। দেখুন মাছ কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, মোহিনীস ড্রিম জোনে আপনাদের সবাইকে স্বাগত। আর সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর অনেকদিন পর এইভাবে মাকে নিয়ে একসাথে ইন্ট্রো দিয়ে করলাম। অনেক আগে পুরনো সব করতাম গুছিয়ে গুছিয়ে সুন্দর করে। তো আজকে মা চলে এসছে এক থালি একদম ভাজা মাছ নিয়ে। এই যে দেখুন, এত মাছ ভাজা দিয়ে কি কি রান্না হবে ভাই, আজকে কি রেসিপি হবে?
বাবা, মেন হচ্ছে এখন আবার আমার ছেলে খেলার জন্য মানে শুরু করে দিয়েছে, এসে ঘুরতে গেছিল, এসে ডায়েট শুরু করে দিয়েছে। তো ডায়েট যখনই করে 100 গ্রাম ভাত খায় আর মাছের পরিমাণটা বেশি থাকে। এবার যেহেতু এগুলো সব জ্যান্ত মাছই ওকে খেতে হবে, ভুলভাল মাছ তো খেতে পারবে না, তার জন্য প্রতিদিন কিন্তু এত এতই মাছ হবে। এবার এই মাছের রেসিপিগুলো এক একদিন এক এক ধরনের করব, তাই আজকে পুরোটাই আলাদা করব আর একদম চটজলদি হয়ে যাবে সিম্পল রান্না, সেটাই শেয়ার করব। সাথে থাকুন আর দেখতে থাকুন যে কিভাবে এই মাছের ঝোলটা আমি বানাচ্ছি। হালকা পাতলাই করবো, কিন্তু আমি একটু পেঁয়াজ ফোড়ন দেবো। একটু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, একটা বড় সাইজের টমেটো, আর যেটা আমার মেন রান্নার সেটা হচ্ছে বাটা মশলা। আমি কিন্তু সবসময় বাটা মশলা দিয়ে করতে ভালোবাসি। দেখুন শুধু মশলাটা যাবে যখন এই সাইডটায় দেখবেন, মানে জিরেটা একদম চন্দনের মতো হয়ে যাবে। তাহলে কি মাছের ঝোলে যে আমরা কিছুই দেবো না, গ্রেভিটা এত ভালো আসে। না হলে যদি এটা বাটা ভালো না হয় তাহলে যখনই আমি এই ঝোলটা দেবো, ওই জিরেটা হাফ বাটা হাফ বাটা জলের মধ্যে মানে পুরো ছড়িয়ে থাকবে, ওটা বাজে লাগে দেখতে, আর ওটা আমার ছেলে একদমই পছন্দ করে না। যার জন্য এরকম সুন্দর করে মাছের ঝোল বেটে করাটাই আমি মনে করি, খাবো যখন সারাদিন একটা রেসিপি করবো ভালো, কিন্তু একটু বেটে টেটে সুন্দর করে করতে আমি পছন্দ করি, শর্ট করতে আমি ভালোবাসি না।
এবার ঝোল ফুটলেই পুরো নামিয়ে দিতে হবে। এই যে দেখুন আজকে যে রেসিপি হচ্ছে সেটাই যে তেলাপিয়া পুরো জ্যান্ত মাছ, সেই মাছ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে আছে টমেটো, যা যা লাগছে আর কি, সেই টমেটো সুন্দর করে কুচিয়ে নিয়েছে মা, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে পেঁয়াজ কুচি, আর চন্দনের মতো পুরো একদম জিরে বাটা, জিরে আদা, তাহলে কি বাটা?
না আদা দিই, জিরে জিরে আর দুটো শুকনো লঙ্কা শুধু, আদাটা দিইনি।
হ্যাঁ বাটা। আর এখানে আরো মাছ ভাজা চলছে, মানে এত মাছ এনেছে ভাই, এই যে দেখুন,
1 কিলোর বেশি মাছ।
সেই জন্য মাছ ভাজাটা এখানে চলছে। যে মাছ কিন্তু আমাদের সুন্দর ভাজা কমপ্লিট একদম। দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু এত সুন্দর ভাজা আছে, পুরো লাল লাল করে, একটাও পড়েনি আর কালোও হয়নি। তেল গরম হয়ে গেছে, চলে গেছে কালো জিরে, তেলে চলে গেল পেঁয়াজ ফোড়ন, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন।
এই যে দেখুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে, তারপর চলে যাচ্ছে টমেটো। অনেকেই আছে বেশি ঝামেলার মাছের ঝোল পছন্দ করে না, যে যাতে একটু ঝটপট করে কোনো রেসিপি যদি হতো ভালো হতো। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই রেসিপিটা তাদের জন্যই, ঝটপট কিভাবে মাছের ঝোল করতে পারবেন। এই যে নুন গেছে 1 চামচ, এই যে দেখুন টমেটোতে দেখুন 1 চামচ নুন যেহেতু মা দিয়েছে, আর খুব সুন্দর একটা গ্রেভির মতন চলে এসছে, মানে মশলায় যে একটা সফট ভাব সেটা চলে এসছে। আর এবার যাবে আমাদের সেই বাটা মশলা আর সাথে চেরা কাঁচা লঙ্কা, সাথে যাচ্ছে হলুদ গুঁড়ো 1 চামচ। এই যে দেখুন, আর এখনই কিন্তু এই যে এইটুকু সময়ের মধ্যেই কালারটা এত সুন্দর এসছে, মানে কি বলবো, ঝটপটও হবে আর তার সাথে রান্নাও অসাধারণ হবে।
তেল ছেড়ে দিয়েছে।
ভাবছেন যে ঝটপট হবে তাড়াতাড়ি হবে কিন্তু খেতে টেস্ট হবে না, তা কিন্তু একদম না। এই যে দেখুন তেলও সাইড দিয়ে ছেড়ে দিয়েছে। এই যে দেখুন মশলা কষানো কিন্তু কমপ্লিট আমাদের।
মশলা কষানো
আর মশলাটা বেশ কিছুক্ষণ ধরেই মা কষায়, কারণ কাঁচা গন্ধ বেরোলে আবার হবে না, ওই জন্য মশলাটা অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করে আঁচ কমিয়ে কমিয়ে অনেকক্ষণ কষানো হয়ে গেছে। আর সাইড দিয়ে যে তেল তেল ভাবটাও ছেড়ে দিয়েছে, অনেকক্ষণই কষানো হয়ে গেছে। এবার যাচ্ছে জল। এটা কিন্তু শুধু জল না, কেনা জল। অবশ্যই মনে করে কালারটা সুন্দর রাখার জন্য কেনা জলই ব্যবহার করবেন।
কালারটা হ্যাঁ, যাদের কেনা জল থাকে না তারা নর্মাল দিয়েই করবে, কিন্তু কালারটা ভালোর জন্য অ্যাকোয়াগার্ডের জল দিয়ে রান্না করলেই বেশি সুন্দর কালারটা হয়।
ঝোল, সেই ঝোল কিন্তু আমাদের ফুটে গেছে। আর আজকে কিন্তু আমাদের আলু ছাড়া হচ্ছে, ওই জন্য আর কি মাছের ঝোল ফুটে গেছে। আর মাছগুলো আমরা সব এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন
এটা কিন্তু আমাদের বাড়ি একটা অবাস্তব ঘটনা ঘটলো না,
আমাদের বাড়িতে সর্ষে ইলিশ হোক বা যাই হোক, যে কোনো রেসিপিতে যেটা একদম চলবেই না আলু, সেটাতেও কিন্তু আমাদের চালাতে হয়, কিছু করার নেই। তো সেই কারণে আজকে আমাদের ঘটে গেছে অবাস্তব একটা ঘটনা, সেটা হচ্ছে মানে মাছের ঝোলও কিন্তু আমাদের ফুটে গেছে।
মাছের ঝোল।
এবার কি দেবে,
একটু সামান্য উপর দিয়ে কাঁচা সরষের তেল ছড়িয়ে দেবো, দিয়ে
এটা কিন্তু আলাদা একটা ট্রিক বলতে পারেন। তো এই টিপসটা কিন্তু আপনারাও একটু ব্যবহার করবেন এর পরের থেকে।
এটা খুব সুন্দর লাগে খেতে।
মাছের ঝোলে ওপরে কাঁচা সর্ষের তেল দিলে একটা আলাদা স্বাদ লাগে, মানে একটা সুন্দর ঝাঁঝ ঝাঁঝ। সর্ষের তেলটা ভালো হতে হবে অবশ্যই, কারণ সুন্দর সর্ষের তেল না হলে যে কম দামি সর্ষের তেলগুলো উপরে দিলে আরো বাজে গন্ধ বেরোবে।
তেল গন্ধ বেরোবে।
হ্যাঁ, তো উপরে সর্ষের তেল দিয়ে,
ধনে পাতা থাকলে ভালো হতো, সেটা নেই যখন আর কিছু করার নেই। এটাই দেখুন, কোনো কিচ্ছু না, না কালার মশলা না কিচ্ছু, শুধু জিরে বাটা আর তার সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি।
হ্যাঁ
আপনারা না চাইলে শুধু কাঁচা লঙ্কা চিরেও এটা একদম হালকা করা যাবে।
আমাদের ঝোল কিন্তু পুরো রেডি। দেখুন কালারটা এত সুন্দর এসছে, কি বলবো বন্ধুরা।
রেসিপি তাহলে রেডি, ঝটপট কোনো ঝামেলা ছাড়া মাছের ঝোল।
কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। দুপুরবেলা বেশ ঝরঝরা সরু চালের ভাতে নিয়ে বসে পড়তে হবে। শুধু কালারটা দেখুন, কালারটা দেখলেই কিন্তু একটা লোভনীয় ব্যাপার চলে আসছে। নতুন সমস্ত রান্না ফেসবুকে মোহিনী পাল, ফেসবুকেও আমাদের দেওয়া হবে সব রেসিপি।
আর ফেসবুকে মোহিনী পাল,
সাথে থাকুন আর সবাই ভালো থাকুন। নমস্কার। আমাদের Mohini's dream জোনে ফলো রাখতে হবে।
Mohini's dream zone.
আবার নতুন।